স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
আইসিসি পিসিবির সঙ্গে মিটিং শেষে লাহোর থেকে ফিরলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে কিনা 48 ঘন্টার মধ্যে জানাবে পাকিস্তান।
কোনো ভদ্রলোক এই কাজটা করতে পারে না আমার মনে হয়। এটা আমার মনে হয় কিছু এআই করা হয়েছে ছবিটাতে, এক্স্যাক্টলি কনটেক্সটটা না জানে এরকম কোনো ছবি দিয়ে করানো উচিত।
ফারুক নাজমুলের ছবি ইস্যুতে ফটোগ্রাফারকে চিঠি দেয় গণমাধ্যম কর্মীদের ক্ষোভ। বিতর্কের মাঝেই সন্ধ্যায় অদম্য বাংলাদেশ কাপ ফাইনালে নামবে ধূমকেতু ও দুর্বার একাদশ। এবং এবার ক্রিকেটের বিশ্বমঞ্চে ইউরোপীয় ফুটবল জায়ান্ট দেশের যাত্রা। টি-20 বিশ্বকাপে অভিষেক ইতালির, কলকাতায় লড়ছে স্কটল্যান্ডের বিপক্ষে।
জরুরি বৈঠকে পাকিস্তান গিয়ে দারুণ সময় পার করছেন আমিনুল ইসলাম বুলবুল। পুরান ঢাকায় বড় হওয়া বিসিবি প্রেসিডেন্ট ঘুড়ি পেয়েই যেন চলে গেলেন শৈশবে। বুলবুলের শরীরী ভাষায় বলে দিচ্ছে আইসিসির সঙ্গে বৈঠকটা ইতিবাচক কিছুরই ইঙ্গিত দিচ্ছে। যে অর্থের দম্ভে আইসিসি আর বিসিসিআই অন্য কোনো ক্রিকেট বোর্ডকে পাত্তা দিত না, তারাই এখন পাকিস্তান ক্রিকেট বোর্ডের এক সিদ্ধান্তে উদ্ভ্রান্তের মতো এদিক সেদিক ঘুরছে। বড় অঙ্কের রাজস্ব হারানোর ভয়ে পিসিবির সঙ্গে বৈঠকে বসতে রাজি হয় আইসিসি। সে সভায় ডাকা হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতিকেও। যে কোনো মূল্যেই ভারত পাকিস্তান ম্যাচ আয়োজন করতে চায় আইসিসি। গেল কিছুদিন ভারতের গণমাধ্যমে পাকিস্তানকে এক ঘরে করে দেয়া সহ আর্থিক জরিমানার কথা শোনা গেলেও তার সবই যে ভুল ছিল তার প্রমাণ আইসিসির দুই শীর্ষ কর্তার এই পাকিস্তান সফর। আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজার সঙ্গে বৈঠকের আগে বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে লম্বা মিটিং করেন পিসিবি চেয়ারম্যান। শুধু নিজেদের দিকটাই নয়, বিশ্বকাপ বয়কট করায় বিসিবিকেও আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টি তুলে ধরা হবে বৈঠকে, সেটাও চূড়ান্ত হয় মহসিন নাকভির সঙ্গে সেই আলোচনায়। ইমরান খাজার সঙ্গে মহসিন নাকভি ও আমিনুল ইসলাম বুলবুলের বৈঠকে কথা হয় অনেক বিষয়ে, যার কিছু চলে আসে পাকিস্তানের গণমাধ্যমেও। টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ খেলার বিষয়ে নমনীয় পাকিস্তান, তবে দিয়েছে বেশ কিছু শর্ত। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী আবারও ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ শুরুর প্রস্তাব দিয়েছেন মহসিন নাকভি। আইসিসি থেকে প্রাপ্ত রাজস্ব বাড়ানোর দাবি করা হয়েছে। বড় দলগুলোর সঙ্গে নিয়মিত সিরিজ খেলার পাশাপাশি ক্রিকেটারদের ম্যাচ শেষে আবারও হাত মেলানোর কথা বলা হয়েছে। এছাড়া বাংলাদেশকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবি করা হয়েছে আইসিসির কাছে। 2027 আইসিসি নারী অনূর্ধ্ব 19 বিশ্বকাপের সহ আয়োজক বিসিবি। এর বাইরে 2028 অনূর্ধ্ব 19 বিশ্বকাপের আয়োজক সত্ত্বেও বিসিবিকে দেওয়ার বিষয়টি তুলে ধরা হয়।
এবার ক্রিকেট বিশ্বমঞ্চে ইউরোপীয় ফুটবল জায়ান্ট দেশের যাত্রা। টি-20 বিশ্বকাপে অভিষেক ইতালির, কলকাতায় লড়ছে স্কটল্যান্ডের বিপক্ষে। ফিফা বিশ্বকাপে চারবারের চ্যাম্পিয়ন ইতালি, তবে ফুটবলের সুবিধা করতে পারছে না তারা। 2018 2022 আসরে কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছে, এবারও খেলতে হচ্ছে প্লে অফ। তবে ক্রিকেট বিশ্বমঞ্চে জায়গা করে নিয়েছে ইউরোপের দেশটি। টি-20 বিশ্বকাপ বাছাই পর্বের বাধা পেরিয়ে গড়েছে ইতিহাস। কলকাতায় স্কটল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্ব আসরে যাত্রা শুরু হয়েছে ইতালিয়ানদের। আগে ব্যাট করে 4 উইকেটে 207 রান করেছে স্কটিশ।
পাকিস্তান বিশ্বকাপের সব ম্যাচই খেলবে, কিন্তু ভারতের বিপক্ষে মাঠে নামবে না তারা। ভালো কথা, কিন্তু কোন আইনে বা নিয়মের জোরে এই সিদ্ধান্ত নিল তারা? এই প্রশ্নের উত্তর পিসিবির কাছে অফিসিয়ালি জানতে চেয়েছে আইসিসি, আর সেটা জানাতেই এবারে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সাথে আলোচনায় বসছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বাংলাদেশের প্রতি আসা নিরাপত্তা হুমকির যুক্তি না মেনে টাইগারদের রিপ্লেসমেন্ট হিসেবে স্কটল্যান্ডকে বিশ্বকাপে যুক্ত করে আইসিসি। এই অনাচারের প্রতিবাদ হিসেবে পাকিস্তান সরকার ঘোষণা করে তারা বাংলাদেশের পাশে দাঁড়াতে চায়, আর সেজন্য তারা ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে তাদের ক্রিকেট দলকে ক্লিয়ারেন্স দেবে না। তবে টুর্নামেন্টের বাকি ম্যাচ খেলতে পাকিস্তান সরকারের আপত্তি নেই, যেহেতু সিদ্ধান্ত পিসিবি নেয়নি, নিয়েছে দেশটির সরকার, তাই পার্টিসিপেশন এগ্রিমেন্ট এখানে কার্যকর হওয়ার কথা নয়। এর আগে এই যুক্তি দেখিয়ে পাকিস্তানের বিপক্ষে ম্যাচ এড়িয়েছে ভারত, যেটাকে বলা হয় ফোর্স মেজর ক্লজ। তবে আইসিসি ফিরতি চিঠিতে পিসিবির কাছে ব্যাখ্যা চেয়েছে কেন তারা ম্যাচ খেলতে বাধ্য না, আর সেই ব্যাখ্যা দিতেই আইসিসির সিইও সঞ্জয় গুপ্তার সাথে বৈঠকে বসতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার জোর জোরবার আইসিসির। বাংলাদেশ নেই, তবুও যেন সবখানেই আছে লাল সবুজ। জরুরি মিটিং ডেকেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, সেখানে পিসিবির সাথে আছে বিসিবিও। বৈঠকে অংশ নিতে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এখন লাহোর। আইসিসি বিসিসিআই এর আধিপত্যের বলি হয়ে প্রথমবার বাংলাদেশ বাদ পড়েছে টি-20 বিশ্বকাপ থেকে। তার জেরে পাকিস্তান ভারতের বিপক্ষে ম্যাচটা করেছে বয়কট। ক্রিকেট দুনিয়ার সবচেয়ে রোমাঞ্চকর ম্যাচটা মাঠে না গড়ালে দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়বে ক্রিকেটের ইকোসিস্টেম। সেই সমস্যা সমাধানে লাহোরে জরুরি বৈঠক ডেকেছে আইসিসি, যেখানে পিসিবি ছাড়াও উপস্থিত থাকবে বিসিবি। মিটিং শেষে বিকেলেই ঢাকা ফিরবেন আমিনুল বুলবুল। এর আগে জানা যায়, বিশ্বকাপের ওপেনিং ডেতে আইসিসির সিইও সঞ্জয় গুপ্তা কলম্বোয় উপস্থিত ছিলেন, যেখানে আইসিসি ও পিসিবির মধ্যে আলোচনা শুরু হয় বলেও জানায় সংবাদ মাধ্যমগুলো।
রোজ খসে পড়ছে অপেক্ষার পলেস্তারা। ৭৫ নম্বর জার্সিটার সেই মস্তানির হদিশ আর মেলে না। শূন্যতার স্কোরবোর্ডে ঘর বেঁধেছে রাজ্যের হাহাকার। বিতর্ক, ভুল, সমালোচনা, নন্দিত থেকে নিন্দিত, নায়কের গায়ে খলনায়কের লেবাস, অতঃপর অন্তর্বর্তী একাকিত্ব। মনে প্রশ্ন জাগে, ঘরে ফেরা কি এতটা কঠিন? ঘর তো আর আকাশ নয়, ফিরতে গেলে পাখি হতে হয়, পাখির মতো দুটো ডানা থাকতে হয়। তবুও সাকিবের ঘরে ফেরা হয় না।
১ অক্টোবর ২০২৪ থেকে ২৫ জানুয়ারি ২০২৬, গুনে গুনে ৪৮২ দিন। লাল সবুজ জার্সিতে নেই সাকিব আল হাসান, যার চাহনিতে কেঁপে উঠত প্রতিপক্ষের বুক, যার ইশারাতেই ছিল বিশ্বাস, ম্যাচটা কিন্তু এখনও আমাদের। সেই সাকিব আর কখনো কি ফিরবেন প্রিয় আঙিনায়? সাকিবের চাওয়া জানে সবাই, দেশের জার্সিতে আরও একবার খেলে তবেই হ্যাঙ্গারে ঝোলাবেন প্রিয় জার্সিটা। সাকিবের চাওয়াকে পাওয়া করতে মিলে গেছে গ্রিন সিগন্যাল, খুলে গেছে বন্ধ দুয়ার, মহারাজা ফিরবে তার রাজ্যে। ভরা মজলিসে বোর্ড দিয়েছে এমনই আশ্বাস।
আমরা সবাই সাকিবের অবদান সম্বন্ধে জানি, বাংলাদেশের ব্র্যান্ড, আমাদের ক্রিকেটের ব্র্যান্ড, 100 ইয়ার্স আমরা সাকিব পাবো না, এবং সেটার প্রতি শ্রদ্ধা রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকে উত্থাপিত হয়েছে সাকিবের ইস্যুটা। এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায়িত্ববোধ থেকে আলোচনা করেছি। আলোচনার পরে আমরা বোর্ড থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা।
সাকিব ইস্যুতে বোর্ডের এমন মুভমেন্টকে অবশ্য অনেকেই দেখছে ভিন্ন চোখে। যে সময়টায় দেশের ক্রিকেটে বইছে অস্থিরতার বাতাস, প্রথমবার টি-20 বিশ্বকাপ থেকে বাদ দেয়া হয়েছে বাংলাদেশকে, ঠিক তখনই কেন প্রাসঙ্গিক হলেন নির্বাসিত সাকিব আল হাসান? এটা কোনো ফাঁদ নয় তো? যখনই সাকিবকে ঘিরে এমন কিছু ঘটে তখনই মনে পড়ে যায় সাকিবের সেই কালজয়ী মন্তব্যটা। ওই যে হাসতে হাসতে বলেছিলেন, যেভাবেই হোক আমাকে ক্রিকেটে রাখেন, নইলে আপনাদের লাইফ বোরিং হয়ে যাবে। মিডিয়ার সাকিবকে দরকার। শুধু মিডিয়া নয়, একঘেয়ে এই জীবনে সাকিবকে বড্ড দরকার। ১০০ বছর কেন, এদেশে আর কোনো সাকিবের জন্ম হবে না। সবার তো রিপ্লেসমেন্ট হয় না, কিছু জায়গা প্রকৃতি শূন্যই রাখে চায় বলে। সাকিব, আরও একবার আপনি জিতে গেছেন, প্রমাণ করে দিয়েছেন আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়া যায়, কিন্তু অস্বীকার করা যায় না।